বিয়ের দাবিতে শিক্ষকের বাড়িতে অনশনে বসেছে নবম শ্রেণীর ছাত্রী। প্রাইভেট পড়তে গিয়ে শিক্ষকের সাথে কেটেছে একান্ত সময়ও। অসাবধানতাবশত অন্তঃসত্ত্বা হয়ে পড়লে শিক্ষকের কথায় করেন ভ্রূণ হত্যাও। সেই শিক্ষক অন্য কাউকে বিয়ে করছেন, এটা মানতে নারাজ জান্নাতুল।
গেল রোজার সময় আমগো সম্পর্ক আছিল। আমার সবসময় কইছে যে বিয়ে করব এরকম কিছু।
জান্নাতুলের দাবি, অষ্টম শ্রেণীতে থাকাকালীন প্রাইভেট শিক্ষক নজরুল ইসলামের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত এক বছরে বিয়ের আশ্বাসে বহুবার ঘনিষ্ঠ হয়েছেন দুজন।
আমার প্রাইভেট পড়াইতো। এইটে লাস্ট দিকে পরীক্ষার আগে থেকে আমগো সম্পর্ক আছে।
ছাত্রী জান্নাতুল ফেরদৌস ও শিক্ষক নজরুল ইসলামের এমন সম্পর্কের কথা জানাজানি হলে পয়েস্তি মিলেনিয়াম উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচনা হয়। গত এক মাস যোগাযোগ বন্ধ রেখে হঠাৎ অন্য কাউকে বিয়ে করেন শিক্ষক নজরুল ইসলাম।
এই বিষয়গুলো নিয়ে আর কি স্যাররা একটু আলোচনা করছে, এলাকার মানুষও আমার সঙ্গে যোগাযোগ আছিল, গেছে সামনে 15 তারিখ পর্যন্ত। পরে তারপরে অন্য জায়গায় কাবিন করছে, তাও আমার জানাইছে না। এরপর থেকে আর যোগাযোগ বন্ধ।
অভিযুক্ত নজরুল জানায়, জান্নাতুলের সাথে যাই হয়েছে কিন্তু বিয়ের প্রলোভন তিনি দেননি। শুধু জান্নাতুল নয়, আরও অনেক ছাত্রীর সাথেই এমন একান্ত সময় কাটিয়েছেন তিনি। কারো কারো গোপন ভিডিও ধারণ করে রেখেছেন নিজের মোবাইলে।
ওই সময় যা হয়েছে তখনই কিন্তু আমি তোমার বলছি যে যাই কিছু হচ্ছে আমি তোমাকে বিয়ে করবো না, আমার কিন্তু বিয়ে করার জন্য মানুষ আছে। মানে বলি নাই কও, ভালো তো তোমারও লাগছে আমারও লাগছে। ওই সময় এখন তো ভালো লাগে না, সুযোগ পাইলে কি না স্যার, এরকম তোমার মতো আমার মতো অনেক মানুষ এরকম করে। এটা যদি তুমি না বুঝো তাহলে আমি তোমার কেন বুঝাবো? আমার বুঝাও এরকম কাজ তুমি খবর চাও? আমি তোমার কাজ তোমার সাথে যে কাজ এরকম কাজ আরো 3-4টা মেয়ের সাথে আমি করি। জানো কিছুটা মনে শুনছো, ওর সাথে এরকম ওই দুইটা আমার কাছে এখনো আছে, এরকম আরো আর 3টা মেয়ের সাথে আমি এরকম।
নজরুল ইসলাম পয়েস্তি মিলেনিয়াম উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে থাকায় তার কাছে প্রাইভেট পড়েন বেশ কিছু শিক্ষার্থী। স্থানীয়রা জানায়, প্রাইভেট পড়া অবস্থায় প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দুজনের মধ্যে। স্কুল কর্তৃপক্ষ ও স্থানীয়রা মিলে জান্নাতুলকে বিয়ের প্রস্তাব দিলে নজরুল গোপনে অন্য কাউকে বিয়ে করে।
এই মেয়ে ওই ছেলের কাছে প্রাইভেট পড়তো এবং ওই ছেলে ওই স্কুলের খণ্ডকালীন শিক্ষক হিসাবে ছিল, যার ফলে এই মেয়ে ওনার কাছে প্রাইভেট পড়ে। প্রাইভেট পড়া অবস্থা তাদের মধ্যে সম্পর্ক ঘটে। ওইদিকে লক্ষ্য করে আমরা স্যাররাও কথা বলছি, রবিবার দিন একটা চিন্তা ভাবনা করবো এবং ফাইনাল ডিসিশন নেব। ইতিমধ্যে আমার সাথে কথা হলো বৃহস্পতিবার, শুক্রবারও উনি কথা বলার কথা না বলে অন্য অন্য লাইনে চলে এই পর্যন্ত এই বিঘ্ন ঘটায় চলতেছে।
নজরুলের জীবনে এমন ঘটনা নতুন নয় বলে জানায় তার আপন ভাই। এর আগেও অনেক মেয়ে তাদের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছিল, কিন্তু তাদের সবাইকেই ম্যানেজ করে সরিয়ে দিয়েছিল নজরুল ও তার পরিবার।
এই মেয়েটা যে আমার ভাইয়ের সাথে যেরকম হয়েছে, এই মেয়ের খালি এই আমার ভাইয়ের এই ঘটনা না, আরও কয়েক জায়গায় এই ঘটনা হয়েছে। আমার ভাইয়ের চাকরি ছিল না আগে, আমার চাকরি হয়েছে, চাকরি পরে আমার বাইরে বিয়ে করাইছি। বিয়ে করানোর পরে যে একটা কথা বের করছে, কথা বের করার পরে আমরা এক মাসের মধ্যে এই দিছি, বাদ হয়ে গেছে জিনিসটা। বাদ হওয়ার পরে হঠাৎ করে 3 দিন ধরে আমার বাইরে তুলে দিচ্ছে।
জান্নাতুলের দাবি, অন্তঃসত্ত্বা হয়ে পড়ার বিষয়টি নজরুলকে জানালে তিনি সমাজের লজ্জার ভয় দেখিয়ে ভ্রূণ হত্যার ব্যবস্থা করেন।
নষ্ট তার কথায় মানা করছিলাম, তখন বলছে যে মানুষের সামনে মুখ দেখাইতে পারবা না, নষ্ট করে আলো, আমি তো তোমার বিয়ে করবোই।
শিক্ষকের সাথে ছাত্রীর এমন আচরণে তদন্ত সাপেক্ষে উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
মেয়েটার এরকম একটা সম্ভ্রম হানি হয়েছে, তো এটা তদন্ত সাপেক্ষে মেয়েটার ন্যায় বিচার হোক আর মেয়েটা ওখানে প্রতিষ্ঠিত হোক, এটাই আমার কাম্য।
এ বিষয়ে জান্নাতুলের মা লাভলি বেগম ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগের ভিত্তিতে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম।
লাভলি আক্তার ৪৫, পিতা দারোগ আলী, আপনার তারাপুর, তাহার মেয়ের ঘটনার বিষয়ে আমাদের কাছে একটা লিখিত অভিযোগ দায়ের করছেন। অভিযোগের ভিত্তি করে আমরা প্রচলিত আইনে যে ধারা অনুযায়ী মামলা নেওয়া দরকার, যেটা ব্যবস্থা নেওয়া দরকার, আমরা এভাবে নেব এবং ঘটনাটার সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।